গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আমি কিন্তু খুব একটা ভালো নেই, তার কারণ হচ্ছে তোমরা যারা আমার daily vlog দেখো, যারা আমার গতকালকের ভ্লগ দেখেছো তারা হয়তো জানো আমার কিন্তু শরীরটা প্রচণ্ড খারাপ। মানে এত পরিমাণে অ্যাসিডিটি হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে যে আমি সকালবেলায় বিছনা থেকে নেমে আমি হাত পা চালাতে পারছি না, এত শরীর দুর্বল লাগছে। তোমাদের দাদা বলছে তুমি বেরিয়ে আগে ওআরএস জল খাবে, কারণ আমি তো আর ওআরএস জল দাদা এনে দিয়ে যেতে পারলো না তোমাদের দাদা, কারণ ওর দোকানের সময় হয়ে গেছে। তো যাব হচ্ছে মায়ের ওখানে, তার কারণ হচ্ছে বোন একটু দরকারে এসেছিলো, গতকালকেই বোন চলে যাবে। তো মা ফোন করে দিয়েছিল গতকালকে যে যাওয়ার জন্য। তোমাদের দাদাও দুপুরবেলায় যাবে, বললো সবাই মিলে এক জায়গায় একটা খাওয়া দাওয়া দেখা, একটা আনন্দ, তাই না বলো? তো বোন তো খুব একটা আসেই না ধরো, তো আসছিল মানে এসেছে একটু দরকারে, তো সেই কারণেই। তো তোমাদের দাদাকেও বলে দিলাম, বলল ঠিক আছে, মা তো ফোন করে বলেই দিয়েছিল। তো তোমাদের দাদাও বেরিয়ে গেল। তো আমরা স্নান টান করে পুজো টুজো করে তারপরে মেয়ে একটু ছাতু খেলো, তো তারপরে বেরিয়ে পড়েছি। শরীর কিন্তু একদমই যেন সায় দিচ্ছে না। আর নিয়ে নিলাম হচ্ছে চারটে মিষ্টি, কারণ মেয়ের রেজাল্ট বেরোনোর সময় মা মেয়েকে বলেছিল রেজাল্ট যদি ভালো করিস তাহলে কিন্তু আমাকে মিষ্টি খাওয়াতে হবে। তো মেয়ের সেটা মনে আছে। তো মায়ের জন্যই শুধু নিলাম চারটে রসগোল্লা, কারণ রসগোল্লা আমাদের বাড়িতে কেউই খায় না, কারণ বাবার শরীর খারাপ, বাবার সুগার আছে, বাবাকে তো দেয়াই যাবে না, আর আমি বোন আমরা কেউই খাই না। তো যাই হোক, তো তারপর দেখো টোটো করে নিয়েছি, টোটো করে চলে যাচ্ছি। আর বোন সবেই এলো, মানে আজকে এসে গতকালকেই চলে যাবে। ওকে বারবার বলা হচ্ছিল থাকতে, কিন্তু ওদের ফার্স্ট জানুয়ারির দিন একটা পিকনিক রয়েছে, তো সেই কারণেই ও থাকতে পারবে না। তো যাই হোক, তো শরীরটা একদমই ভালো লাগছে না, মা বারবার বললো বলেই আসলাম। তবে ঢোকার পরেই বলছিল সবাই চোখ মুখ বসে গেছে, তোমাদের দাদার মেয়ে তো মানে সকালেই বলেছে। তারপর দেখো মামকে একটু আদর করে নিচ্ছে। আমার বোনকে ও মাসি বলে না, আমাদের মা মেয়ে হচ্ছে বা হচ্ছে বলে কি মাম, ছোটোর থেকেই। তো যাই হোক, তো ওআরএস জলটা দেখো গুলে নিচ্ছি এক লিটারের একটা বোতলে। ভুলে গেছিলাম, তো বাড়িতে এসে আবার মেয়েকে দিয়ে আনালাম, কারণ আমাদের এই পাড়ার মানে রাস্তার মুখেই একদম ওষুধের একটা দোকান আছে, সেখান থেকে মেয়েকে বললাম এনে দিতে। তো এইটাই সারাদিন ধরে একটু একটু খাবো। তো আমি নাইটি টাইটি কিছুই আনিনি, কারণ শরীরটা যেহেতু ভালো না, আবার কে ছাড়বে কে ইয়ে করবে। তো আমি চলে যাব, কারণ বোন যেহেতু এসেছে মেয়ে আর আমার সাথে আসতে চাইলো না, বললো মা আমি আজকে থাকবো। আর মা তো বলেই দিয়েছিল। তাহলে ঠিক আছে তুই থাক, ও দুদিন থাকবে, ফার্স্ট জানুয়ারির দিন সকালবেলায় মা ওকে দিয়ে যাবে। আমি বলেছি থাকবি কিন্তু আমি কিন্তু নিয়ে আসতে পারবো না। দিয়ে মা বললো ঠিক আছে আমি দিয়ে আসবো। তো তারপর দেখো মা ওদিকে রান্না করে নিচ্ছে, আর কড়াইটার অবস্থা দেখে তোমরা কিন্তু কিছু মনে করো না, কারণ মা আমাকে বলছিল তুই ভিডিও করবি আমার মনে নেই, তাহলে আমি আমার আর একটা কড়াই আছে সেটা নামাতাম। আমি বললাম থাক বসিয়ে দিয়েছো আর দরকার নেই। তো এইটা সেই আমার ঠাকুমার আমলের কড়াই জানো তো, তো ঠাকুমা কাঠে রান্না করতো, তো সেই কালো অবস্থার থেকেই আর কি এইরকমই হয়ে আছে, তো ওতেই মা রান্না করে। তো যাই হোক, তো তারপর দেখো মা ওদিকে রান্না করছে, তো আমরা তো তিনজনা এদিকে গল্প করছি। আর মেয়েকে আমি শুধু বকছি যে আমাদের বাড়ির ঘর এত ঠান্ডা তোমাদেরকে কি বলি, যে কিছু পড়তে পারছিস না। তো মা দেখো আবার বাবাকে দিয়ে কলা আনিয়ে রাখিয়েছিল। তো গতকালকে তোমাদের দাদাও আমাকে দুটো কলা এনে দিয়েছিল, আর থামস আপ খেয়েছিলাম একটা, সেই কুড়ি টাকার যে ছোটো বোতলগুলো আছে, আর একটা কলা আর একটা প্যান্ডি। তারপরেও প্রচুর বমি করেছিলাম। তো কলা খাওয়া খুবই উপকারী, মানে অ্যাসিডিটি বা গ্যাস হলে। তো যাই হোক খেয়ে নিলাম। তারপর দেখো মায়ের রান্না হয়ে গেছে, তো আমরা খেতে বসে পড়েছি। তোমাদের দাদা তো ঢুকতে ঢুকতে সেই তিনটে সাড়ে তিনটে। মা বলেছিল যে তোমাদের দাদা আসেনি খেয়ে নেবে। আমি বললাম তুমি খেয়ে নাও আমাদের একসাথে বসে আমাদের সাথে, তো মানে তোমাদের দাদা যখন আসবে তখন দিয়ে দেওয়া যাবে। আর মেয়ে কিন্তু ওখানেই ছিল, কারণ মেয়ের মাথাটা কেটে গেছে, ফোনটা এমন জায়গায় রাখা হয়েছে এই আর কি। তো তোমাদের দাদা দেখো আসার সময় আবার আইসক্রিম নিয়ে এসছে, অরুণ আইসক্রিম। তো ভালো খেতে ছিল আইসক্রিমটা, কিন্তু ঠান্ডা না, মানে শীতকালে খাওয়ার পক্ষে খুবই ভালো। তো এই আর কি। তো মেয়ের রাগ হয়ে গেছে তরমুজ ফ্লেভারের আইসক্রিম আনেনি বলে। তো যাই হোক, তো আমার বোন আবার বলছে যে তাহলে মেয়ের আইসক্রিমটা কাউকে দিয়ে দাও। তো ও আবার ওই নিয়ে আরও রেগে যাচ্ছে। তো যাই হোক, তো আমি কি বলো তো পুরো ভিডিওটাই ভয়েস অ্যাড করেছি, তার কারণ হচ্ছে আমার একদম ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, বোন এসেছে বলে, না হলে হয়তো আমি ভিডিও করতামও না জানো তো। তো যাই হোক, তারপরে মেয়ে আমাকে একটুখানি দিল। তো তারপরে মেয়েকে আমি বললাম যে আমি বেশি খাবো না, তুই খেয়ে নে। তো ওই মাসিও এসছে দেখো, এই মাসি হচ্ছে আমার মার কিন্তু ছোটোবেলাকার বান্ধবী। বোন আসলে আমার এই মাসি আসে দেখা করতে। তো যাই হোক, আর আমি তো এখানেই থাকি, আমার সাথে তো সৎসঙ্গে মাতৃসঙ্গে যেখানেই যাই রাস্তাঘাটে মাসির তো দেখা হয়েই মানে হয়ই। আর বোন বোন যেহেতু সোদপুরে, বোনের সাথে তো আর দেখা হয় না। তো মাসি এসছে আমার মামার বাড়ির পাশেই কিন্তু মাসির বাড়ি। তো যাই হোক, তোমাদের দাদা তো অনেকবার করে বোনকে বললো যে কালকের দিনটা অন্তত থাকো, থেকে তারপরে তুমি পরশু দিন যাও। তো বোনের একই কথা যে আমাদের তো একটা পিকনিক আছে, তাই আমি বললাম থাক জোর করো না, বোন বারবারই বললো পরের বার এসে জামাইবাবু যাবো। তারপর দেখো তোমাদের দাদাও খেয়ে দিয়ে বেরিয়ে গেল। সন্ধ্যেবেলায় চাটা খেয়ে, সেটা আমার তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওই মাসিও বাড়ি চলে গেল। তো আমরা বেরিয়ে পড়েছি। তো আমি ওষুধ নিতে যাব, আমার যে অশ্বের যে প্রবলেমটা আছে সেটা একটু বাড়াবাড়ি হয়েছে আজকে। এদিকে গ্যাস অ্যাসিডিটিতে ভুগছি, তারপরে না খুব বসতে কষ্ট হচ্ছে, খুব প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আমি আর মেলায় যাব না, কারণ মেলার মুখ আমি এই আজকে দর্শন করলাম, কি বলি। তো দুদিন পরেই মেলা শেষ, আর এই জিনিসগুলো দেখলে সত্যিই নিজেকে ঠিক রাখতে পারি না আমি। তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। শরীর ভালো লাগছে না, গত রবিবারে তো ইচ্ছা ছিল আমি আর মেয়ে তোমাদের দাদা মেলায় যাব, তো আমি বুঝতে পারিনি যে রাজুদার ওইখান থেকে কিন্তু আমরা দুটোর মধ্যে চলে এসেছি। তো এই রকম যে আমার শরীরের অবস্থা হবে বুঝতে পারিনি। সাতটা চারে গেছি, আর ওদিকে মানে সাতটা চারে গিয়ে সাড়ে নটায় নেমেছি, আবার দশটা বাহান্নর গাড়িতে কিন্তু আমরা মানে বাড়িতে ঢুকে গেছি দুটোর সময়। এসে আবার আমি রান্না বান্না করেছি, মানে ভাত আর ডিম ভাজা করেছি। তো যাই হোক, তো শরীরটা এত যে খারাপ হবে বুঝতে পারিনি। তো মেলায় ঢুকে গেছি, দেখো একদম এনার্জি নেই। তো মেয়ে আমাকে অনেকবার বলছিল, বোন বলছিল তুই কিছু খা, তুই তো থাকবি না। আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু না। তো যাই হোক, এইটা দেখো আমাদের চার্চ। তো আমি তো ঢুকিনি, ওরা পরে দেখবে। তো এই আর কি। তো আমি এখান থেকে যাব হচ্ছে ওষুধের, মানে ওষুধটা, হোমিওপ্যাথিক ওষুধটা নিয়ে বাড়ি যাব। তো মেয়ে দেখো এখান থেকেই তো ওরা মেলায় ঢুকে যাচ্ছে, মানে চার্চে। তো মেয়ে আমাকে বারবার, আর ওই যে বোন আমাকে বলে হেঁটে বেরিয়ে গেল। তো মেয়ে বলে দিচ্ছে যে বেশি কিন্তু কাজকর্ম তুমি করবা না, আর বেশি কাজ করার দরকার নেই, হ্যাঁ আমি নেই, তুমি ভালো করে থাকবা, শুয়ে থাকবা, রেস্ট নিবা। দেখো বলতে বলতেই যাচ্ছে, সত্যি যেমন মা বলছে তেমন মেয়ে বলছে। তো যাই হোক, তারপর দেখো ওরা চলে গেল। তো আমি বাড়ি যাওয়ার সময় মেলায় যেহেতু ঢুকেছি, তোমাদের দাদা বাদাম ভালোবাসে, তোমাদের দাদার জন্য একটু বাদাম নিয়ে নিলাম।
তো বাড়িতে এসে গেছি, হাঁপাচ্ছি, কারণ কি বিপদে পড়েছি জানো? ওদিকে মা বোন ওদের সাথে বেরোলাম, তো ওষুধ নিলাম, ডাক্তারখানায় গেলাম, ওষুধ নিলাম, দিয়ে তোমাদের দাদার সাথে দেখা করলাম, দেখা করে চা খেলাম। আমাকে তো দুধ চা একদম বারণ করে দিল খেতে, মানে যখন থেকে আমি ওষুধ খাই, তো যে অশ্বের প্রবলেমটা যেটা আমার হয়, তো তার জন্য তো আমি ওষুধ খাই। এবার দু সপ্তাহ ধরে ওষুধ আনিনি, মানে নিজের গাফিলতিতে, ওই যে একটু ভালো হয়ে গেছি ওর জন্য আর গাফিলতি করে ওষুধ আনিনি। তো আবার আজকে প্রচণ্ড বাড়াবাড়ি হয়েছিল, তো আমাকে তো দুধ মানে দুধ খেতে বারণই করেছে, সেখানে আমি রাস্তাঘাটে বেরোলেই বারবার করে দুধ চা খাই। তো তার জন্য ডাক্তারবাবু একটু বকাও দিল যে তাহলে দুধ খেতে বারণ করা হয়েছে, তাহলে দুধ চা খেলে তাহলে কি হলো, তাহলে তো সেই একই হয়ে গেল। তো যাই হোক, দুধ চা একদম খাবো না, রিচ খাবার একদম খেতে বারণ করলো, তেল মশলা ঝাল রিচ খাবার একদম বারণ।
তো এই আর কি, তার মধ্যে চাবি মানে এতটা শরীরে কষ্ট হচ্ছিলো, তার মধ্যে চাবি রেখে চলে এসেছি। মানে যেই নীল ব্যাগটা করে মেয়ে জামা কাপড় নিয়ে গেছে, পরশু দিনকে মা নিয়ে চলে আসবে ওকে, কালকের দিনটা থাকবে, বোন কালকে সকালে চলে যাবে। তো এবার ওই নীল ব্যাগের মধ্যে চাবিটা ঢুকিয়ে নিয়ে গেছিলাম, ঘরের চাবিটা। দিয়ে বাড়িতে আসবো, গলিতে ঢুকে গেছি, মানে চাষাপাড়া বুড়িমার সামনে, তখন মনে পড়েছে চাবি আনিনি। দিয়ে দিয়ে তোমাদের দাদাকে ফোন করে বললাম, বললো আবার যাও গাড়ি করে টোটো করে নিয়ে আসো। দিয়ে আবার টোটো করে গেলাম, চাবি নিলাম। মা ভাগ্যিস আমাদের চাবিটা এক জায়গায় রাখা থাকে, তো সেটা রেখে এসেছিলো বলে। তো যাই হোক, তো চাবিটা নিয়ে বাড়িতে এলাম। এসে সেই গতকালকের কত বাসন, কারণ আমার তো প্রচণ্ড শরীর খারাপ করেছিল সেই আসার পরে। আমি রাত্রে রবিবারে মেলায় যাওয়ার কথা ছিল, সেটাও যাইনি। তোমাদের দাদাও একদিন যেতে পারলো না, আমারও তো আজকেও সেই শরীরের এনার্জিটা আমাদের নেই, মানে আমার নেই। না হলে চার্চের মুখ পর্যন্ত গিয়ে আমি চলে এলাম, ঘুরলাম না। তো সমস্ত বাসন মাজলাম, মেজে আটা মাখলাম। তো দেখি আটাটা মাখলাম, দিয়ে তোমাদের দাদাকে ফোন করি কি দিয়ে খাবে দেখি বলে। তো রুটি খাবো, ওর জন্য আটাটা মেখে রেখেছি। আর আসার সময় তো এই যে তোমাদের দাদার জন্য একটু বাদাম নিয়ে আসলাম, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই যে ওষুধ, এই যে ওষুধ, এটা দিয়েছে সকালে দুবার, এই যে এটা দিয়েছে দুপুরে বিকেলে দুবার এক ঘন্টা পর। আর এই যে এই দুটো ওষুধ দিয়েছে দিনে দুবার ঠান্ডা জলে পনেরো ফোঁটা করে। আর এই যে বাদামটা নিয়ে আসলাম মেলা থেকে তোমাদের দাদার জন্য। তো তারপর দেখো একটা আলু আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। তোমাদের দাদাকে ফোন করে বলে দিলাম একটা ডিম আনার জন্য, কারণ আমি হচ্ছে আলু ডিম ভুজিয়া দিয়ে রুটি খাবো। আর তোমাদের দাদার একই কথা, ও নাকি চিনি দিয়ে রুটি খাবে, মানে ওই দুধ দিয়ে যেরকম রুটি খায়, রুটিগুলো ছোট ছোট করে ছিঁড়ে সেই দুধ দিয়ে মেখে, ও নাকি সেরকম রুটি ছিঁড়ে ওই চিনি দিয়ে জল দিয়ে নাকি মেখে খাবে। আমি বললাম আমি ওরকমভাবে খাবো না, তো আমার একটা আলুতেই হয়ে যাবে। তো আমি একটা আলু আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আমি আলু ডিম ভুজিয়া করে রুটি খাবো, আর তোমাদের দাদা ওই দিয়ে খাবে খাক। তো জানি না আজকের ভিডিওটা তোমাদের সাথে কি শেয়ার করলাম, আসলে শরীর ভালো না তো কি করব বলো। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না। তো চলো আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে আবার আগামীকাল থেকে।